ফ্যানটা বন্ধ করবো নাকি? তোমার তোমার নাম কি?
যে নামে সাত্তার হোসেন।
আর আর হ্যাঁ
সাত্তার হোসেন আইডি কার্ডের নাম। সাত্তার হোসেন আইডি কার্ডের নাম।
হ্যাঁ, আর কি নাম বললে কে?
ইকরাম এমনি।
হ্যাঁ হ্যাঁ, আর
আর নাই স্যার।
রায়চরণ।
না, হেইটা না, রায়চরণ।
রায়চরণ। রায়চরণ কেটা? তুমি একই ব্যক্তি?
রায়চরণ ইকরাম সাত্তার হোসেন।
হ্যাঁ, এই নামে
আমার অরিজিনাল স্যার নাম হলো সাত্তার হোসেন।
তোমাকে এইগুলো ছদ্ম নামে তোমাকে চেনে।
হ্যাঁ হ্যাঁ।
বাবার নাম কি?
মালিক খালাসি, তালকান্দা গ্রাম।
বাড়ি কোথায়? এখানে এই এলাকায় কতদিন ধরে আছো?
কালকে 7 দিন ধরে আমি
7 দিন ধরে। এখানে কার কার কাছ থেকে পাইছো?
পাই নাই স্যার। ওই বেনাপোল গেছিলাম, আমরা সব কারিগর নিয়ে গেছে,
না বলে কত কি কে কেড়ে নিয়েছে?
এই মাল নিয়ে গেছে যে 7 কান আর টাকা নিয়ে আসলে আবার 5-6 হাজার, সব নিয়ে গেছে।
হুম, কার কাছ থেকে এই পর্যন্ত কার কাছে কাজ করতে পারো নাই?
জি না স্যার, আজ 4 দিন ধরে।
পরিশ্রম সব বোঝা যাবে না একটু। কিভাবে করো কাজ দেখাও, শেখাও।
এই তো স্যার, এরকম এরকম বান্ধি একটা একটা দেখায়, এরকম দেখাই বান্ডিল করে
হুম,
এই যে সব দেখা যাচ্ছে, এই যে
ওইটা তো গামছাতে বান্ধা থাকে স্যার,
গামছা দিয়ে।
ওটার ভিতরে ডাকা থাকে, এরকম সব ডাকা থাকে।
গামছা দেখা থাকে ওইটুকু দেখায়, ঠিক আছে।
যেইটুকু দেয় স্যার।
আবার বলে যে এগুলো কিন্তু পুলিশই জানতে পারলে কিন্তু অ্যারেস্ট করে লাগবে, তোমরা এগুলো পারবা না, কয় টাকা দাম আছে আমি দেখি।
স্যার কি এখন ওখানে আছে? কখন থেকে কয়টা পর্যন্ত থাকবে?
তখন দেখা যায় যে এটার দাম আছে স্যার ৩,১০০ রিয়ালে, ঠিক আছে। আমরা কই স্যার এক ব্যাংকেরটা ভাঙাইছিলাম, আমাকে দিয়েছিল ২২০০, মানে ৮০০ টাকা আমরা কম কই। তো উনি দেখা এই যে ৮০০ টাকা লাভ, আবার উনি ২২০০ টাকা বেচেই না স্যার, আমাকে বলে ১৮০০ ১৫০০ টাকা বেচছে।
আচ্ছা ঠিক আছে,
তখন আমাকে ১,০০০ ১২০০ টাকা এটা দেয়। দেওয়ার পরে ওইটা নিয়ে তখন আর কি আমরা এই লোকের দাঁড়িয়ে দেখাই, দেই যে ওইভাবে বান্ডিল করে দেখাই যে স্যার এই যে ১,০০০ আছে ৮০০ আছে, ৪-৫ খান উপর দিয়ে লাগাই, আর হলো যে সব ওই কাগজের বান্ডিল থাকে। তখন কত তো বলদ মানুষ এটা কয় টাকা দাম আছে জানে না, তাহলে আর কি দেওয়া যায় ১ লাখ ২ লাখ ৫০,০০০ এরকম স্যার, যার যতটুকু তৌফিক থাকে দিয়ে হইলো ওই কাগজ নিয়ে বান্ডিল নিয়ে দিয়ে যায়।
যা খালি কুজে থাপড়ায়।
হ্যাঁ,
হাই হোসেন, হাই হোসেন।
মনে কাছে এ বলদ কিন্তু।
এখন এই লোকগুলা ইয়া করো কিভাবে, মানে কোন লোককে টার্গেট করবা, কিভাবে ঠিক করো?
আমরা স্যার বিশেষ করে ডিফেন্সের লোক বলি না, ওই শহরটা ঘুরি, ওই মনে করেন কি ব্যবসা করে কিংবা ওই যে ই করে এইগুলো বলি, বিদেশে তাইছে এরকম লোকেরই বলি, যারা মানে এটার সম্বন্ধে ধারণা আছে স্যার, তাদেরকে বললি কাজটা সহজ হয়।
পরিচয় কিভাবে কি দেখে দেন স্যার বলেন, অনেক সময় হিন্দু মুসলমান।
পরিচয় স্যার ওই এই বলতো, হ্যাঁ ওই লোক বলে যে হিন্দু, আমি হিন্দু মানুষ পাইছি।
মানে যে যে টাইপের স্যার তারা সেই টাইপের বলে।
একজন নাম তিন চারটা, মানে তিন চারটা করে স্যার না একজনের নাম।
গতকাল ৩০ তারিখ ছিল, ওদিন সন্ধ্যা ৬:৩০টার সময় আমাদের যশোর কোতয়ালি থানাধীন নিউ মার্কেট মোড়ে এখানে একজন দুইজন লোক আসে যারা প্রতারক, তারা সৌদি রিয়াল দিয়ে বাংলাদেশি টাকা ৫০,০০০ টাকা নেবে। এরা মূলত ভুয়া সৌদি রিয়াল দেখায়, এক দুটা জাস্ট রিয়াল দেখায়, আর বাদ বাকি টাকা কাগজ টাগজ এগুলো দিয়ে ভর্তি করে পাবলিকের প্রতারণা করে। এটা সন্ধ্যা হলে পাবলিক পুলিশকে খবর দেয়, পরে পুলিশ তাকে জিজ্ঞেস করলে সে বলতেছে যে হ্যাঁ আমরা এই কাজগুলো করি। তখন তাকে সাথে নিয়ে, এর সাথে আরো যারা সহযোগী ছিল চারজন, পালবাড়ি একটা বাসা ভাড়া করে নিয়ে, এরা ক্ষণস্থায়ী ১৫-২০ দিন করে থাকে বাসা ভাড়া, বাসা লাগে হয়তো বেশি কিছু টাকা দেয়, বাসা সেই লোক করে বাসা ভাড়া দেয়। পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি, প্রত্যেকের বাড়ি ফরিদপুর, ভাঙ্গা। এদের নিয়ে এসে পরে জিজ্ঞাসা করে তারা জানা যায় যে তাদের যে প্রতারণার যে কৌশল, তারা অনেকগুলো কাগজ একসাথে পেঁচিয়ে নতুন গামছা দিয়ে ওটা ঢেকে রাখে, মাঝখানে সাবান দিয়ে এবং টাকার মতো করে বান্ডিল করে রাখে, সামনে জাস্ট শো করে দুইটা অরিজিনাল সৌদি রিয়াল রাখে। তো যে লোক বিভিন্ন এরা রাত্রে থাকে, সকালে এই পাঁচজন বিভিন্ন এলাকায় বেরিয়ে যায়, যার যার মতো কাজ করে রাত্রে আবার ওই প্রতারণার টাকাগুলো নিয়ে ফেরে। এই চক্রটা কালকে আমরা ধরেছি।
এটা যশোরে কতদিন আছে এমন
এরা আসছে ১৫ দিন হলো। এরা এসে বিভিন্ন জায়গায় কাজ করে, ইতিপূর্বে দু এক জায়গায় ধরা পড়েছে, তাদের রেকর্ডও ভালো না। তারা এই কাজই করে মূলত, পেশাদার এই ডলার এক্সচেঞ্জ পার্টি আর কি।
প্রতারক?
ডলারের নাম করে ভুয়া টাকা, জাল টাকা দিয়ে দেয় বা প্রতারণা করার মতো কথা, কাগজ টাগজ এগুলোতে পেঁচিয়ে দিয়ে দেয়, অরিজিনাল কোনো ডলার থাকে না এর ভিতরে।
মামলা হয়েছে?
কোনো আইনগত ব্যবস্থা নেওয়া?
তাদের বিরুদ্ধে আমরা মামলা করেছি, আজকে তাদের কোর্টে পাঠানো হবে।